অর্থনৈতিকভাবে প্রান্তিক ও দরিদ্র মানুষের আনন্দ অনুষ্ঠানের কথা মাথায় রেখে তৈরি হয়েছে Marriage Hall. গ্রামের মধ্যে জনবহুল এলাকায় তৈরি হয়েছে এই হল ঘরটি। পানীয় জল, শৌচাগার সবই রয়েছে এখানে। একসাথে প্রায় 200 মানুষ এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। খুবই সামান্য খরচে এই হল ঘরটি ব্যবহার করতে পারবেন গ্রামের দরিদ্র পরিবারগুলি। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের এই উদ্যোগ ইতিমধ্যে বাহবা কুড়িয়েছে। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আগামী যে কোনো একটি বিবাহ অনুষ্ঠানের মধ্য দিয়ে ম্যারেজ হলটি উদ্বোধন হবে বলে জানা গিয়েছে। Jhargram জেলার Gopiballavpur 2 নম্বর ব্লকের পেটবিন্দি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটবিন্দি হাটচালা এলাকায় তৈরি হয়েছে এই ম্যারেজ হলটি। গ্রাম পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, মূলত প্রত্যন্ত এলাকার দুস্থ ও নিম্ন আয়ের মানুষের কথা মাথায় রেখে এই হল ঘরটি নির্মিত হয়েছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় গ্রামীণ এলাকায় বিয়ে বা পারিবারিক অনুষ্ঠান আয়োজনের সময় প্যান্ডেল তৈরির খরচ দরিদ্র পরিবারগুলির পক্ষে বড়সড় আর্থিক সমস্যা হয়ে দাঁড়ায়। এই সমস্যা দূর করতে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেই প্রায় 10 লক্ষ টাকা ব্যয় একটি স্থায়ী Marriage Hall নির্মাণ করা হয়েছে। জানা গিয়েছে, পঞ্চম অর্থ কমিশনের বরাদ্দ অর্থে এই কাজটি সম্পন্ন হয়েছে। এই ম্যারেজ হলটি খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে চালু হয়ে যাবে। পেটবিন্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান শঙ্কর প্রসাদ দে জানান, আমরা চাই এই হল গ্রামের প্রত্যেক সাধারণ মানুষ, দরিদ্র মানুষের কাজে আসুক, তাদের যাতে বাড়তি খরচ না হয় সে কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত।
না, এটা তো ভালো জিনিস। মানে এতদিন কি ছিল, শহর কেন্দ্রিক এই ম্যারেজ হলগুলো হতো। এখন কি যে গ্রাম পঞ্চায়েতে হল তৈরি হচ্ছে, যে ওই এলাকার পুরো যারা বিয়ে বাড়ি শুধু না, বিয়ে বাদ দিয়ে অন্যান্য যে কোনো অনুষ্ঠানের জন্য ওরা কাজে লাগাতে পারবে। আর এটা ঠিকই যে বৃষ্টি বাদলের সময় বা এগুলোতে একটা ঘেরা জায়গা, সেফটি সিকিউরিটি ব্যাপারও আছে। আর তার সঙ্গে হচ্ছে যে গ্রামবাসীর জন্য উপকৃত হবে, ওই গ্রাম পঞ্চায়েতের নিজস্ব আয় একটা বাড়বে। সরকার তো বারবার বলে থাকে নিজস্ব আয় বাড়াবার জন্য, মানে গ্রাম পঞ্চায়েতগুলোকে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য। তো তাতে তাদের এইটাও বাড়বে, নিজস্ব আয় বাড়বে, তাতে আরও উন্নয়নমূলক কাজ ওরা ধরতে পারবে। এটা খুব ভালো উদ্যোগ। অন্যান্য পঞ্চায়েতগুলোকে এই উদ্যোগ নিলে আরও ভালো হবে।
স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানানোর সাথে সাথে প্রশংসাও করেছেন। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।